ছেলে সন্তান যতদিন খায়নি ততদিন পেশাবে কোনো সমস্যা নেই, গায়ে লাগুক আর কাপড়ে লাগুক। ছেলে সন্তান যখন খেতে শিখবে তখন তার পেশাব অপবিত্র, আর মেয়ে সন্তান সব সমাতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনছিলেন জনাব শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কথা। জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে কোনো একটি ব্যক্তি প্রশ্ন করেছে, 6 থেকে 10 মাসের ছেলে সন্তানের প্রস্রাব গায়ে লাগলে, ঠিক এতটুকুই তিনি পড়েছেন। অতঃপর তিনি জবাব দিয়েছেন, যতদিন পর্যন্ত ছেলে সন্তান কিছু না খাবে ততদিন পর্যন্ত তার প্রস্রাব গায়ে লাগলে কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়ে সন্তানের প্রস্রাব গায়ে লাগলে অসুবিধা রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, শায়েখের এই কথার আমরা কোনো রূপ বিরোধিতা করছি না, কেননা তিনি এখানে যে কথাটি বলেছেন তা হাদিস সম্মত কথা, হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। কিন্তু সমস্যা হলো এখানেই যে তিনি সরাসরি জবাব দিয়েছেন কোনো প্রকার ব্যাখ্যা বা বিশ্লেষণ ছাড়া। আর ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া যখন কথা বলে তখন তা দ্বারা জাতি বিভ্রান্ত হয়ে যায়। তিনি যদি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে কথা বলতেন তাহলে আর আমাদের তার ব্যাপারে, তার ভিডিওর ব্যাপারে আমাদের আর কথা বলার কোনো প্রয়োজন হতো না। দেখুন, ঠিক একই প্রশ্নের জবাব কত সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ সহ দিয়েছেন জনাব শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা।
ছোট বাচ্চার, ছোট্ট শিশুর যে পেশাব, সেটাও কিন্তু বড়দের পেশাবের মতো নাপাক। অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে, যে জায়গায় লাগে সেটাকে ধুইতে হবে। পার্থক্য এতটুকু, যদি দুগ্ধপোষ্য ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায়, এই জন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে। আর কন্যা শিশু যদি হয়, সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে, অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা জানি না, তো সেগুলোর ভিত্তিতে কন্যা শিশু হলে সেই দুগ্ধপোষ্য হলেও যে জায়গায় লাগবে তার পেশাব, সেই জায়গাটা কাপড় জাস্ট ওই অংশটুকু ধুয়ে নিলে পাক হয়ে যাবে। খোলাসা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা নাপাক হবে, সেটাকে পাক করার চেষ্টা করতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কখনোই এই বিষয়টিকে এভাবে উপলব্ধি করার চেষ্টা করি না। এখানে Ahlussunnah ওয়াল জামাআ এবং আহলুল হাদিসদের ব্যবধান। আহলুল হাদিসরা যখন কথা বলে, বিশেষ করে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যখন কথা বলে, তখন সরাসরি জবাব দেওয়ার কারণে জাতি বিভ্রান্ত হয়ে যায়। যদি সকল বিষয়ে সরাসরি জবাব দেওয়া যেত তাহলে কোরআন এবং হাদিসের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ সহ এত পরিধিসরে ফতোয়া তৈরি হতো না। Ahlussunnah ওয়াল জামাআতের সকল ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত। যদি নাপাকি গায়ে লাগে এক দিরহামের পরিমাণের চেয়ে কম, তাহলে তো কাপড় দিয়ে নামাজ পড়া যাবে, কিন্তু যদি কাপড় থাকে তাহলে আর ওই কাপড় দিয়ে সন্দেহের সঙ্গে নামাজ পড়ার কোনো প্রয়োজন নেই। আরেকটি বিষয় হলো ছেলে সন্তানের প্রস্রাব আর মেয়ে সন্তানের প্রস্রাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে ছেলে সন্তানের প্রস্রাব লাগলে তিনি পানি দিয়ে এভাবে ঝেড়ে ফেলে দিতেন, তাহলে তা পবিত্র হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত হাদিসেই বলেন, মেয়ে সন্তানের প্রস্রাব যেহেতু একটা জায়গায় স্থির হয়ে যায়, অনেকটা জায়গা নিয়ে ভিজে যায়, যার কারণে তা আর ঝাড়া দিলে সহজে পরিষ্কার বা পবিত্র হয় না, এই জন্য তাকে ধুইতে হবে বা ধুয়ে পবিত্র করতে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, Ahlussunnah ওয়াল জামাতের ওলামায়ে কেরাম একই কথা বলছেন। যে কথাটি ব্যাখ্যা এবং বিশ্লেষণের সাথে যদি বলা যায় তাহলে অবশ্যই তা দ্বারা জাতি উপকৃত হবে। একই বিষয় নিয়ে কথা বলেছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাআলা এবং শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা। দুইজনের কথার মধ্যে কতটা ব্যবধান রয়েছে। একজনের কথা দ্বারা জাতি বিভ্রান্ত হয়ে যেতে পারে, অন্যজনের কথা দ্বারা জাতি উপকৃত হতে পারে। ঠিক এই বিষয়টাকেই আমরা সামনে আনতে চাই। আপনি যে কথাটি বলবেন তা যদি ব্যাখ্যা এবং বিশ্লেষণের সঙ্গে বলেন তাহলে জাতি উপকৃত হয়। বাকি আপনি যদি এই কথাটাকে একেবারে সরাসরি বলে দেন তাহলে জাতি বিভ্রান্তিতে পড়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, ঠিক আল্লামা আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তাআলা ঠিক এই বিষয়টি আলোচনা করেছেন। আসুন আমরা একটু তার কথা শুনে আসি।
বাস ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের ব্যাখ্যায় লিখে দিয়েছেন, লা খিলাফা ফি নাজাসাতিহি, বাচ্চা প্রস্রাব করলে পায়খানা করলে যে নাপাক হবে এই ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। উলামায়ে কেরাম ইজমা ঐক্যমত, বাচ্চা প্রস্রাব পায়খানা করলেও শরীর নাপাক হয়ে যাবে, বাচ্চা প্রস্রাব পায়খানা করলেও নাপাক হয়ে যাবে। হ্যাঁ, একটু ছাড় আছে এমন, ছেলে যদি, বাচ্চাটা যদি ছেলে হয় তাহলে তার ওই প্রস্রাব, বাচ্চা যদি ছেলে বাচ্চা প্রস্রাব করে শরীরে, তাহলে এটা মোটামুটি হালকাভাবে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে নিলে চলবে। কিন্তু মেয়ে বাচ্চা যদি প্রস্রাব করে তাহলে ভালোভাবে ধৌত করতে হবে।
জি, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ পর্যন্ত তিনজনের আলোচনা শুনেছেন। কার কথা দ্বারা আপনি বেশি উপকৃত হয়েছেন এবং কার কথাকে আপনি সহজে বুঝতে পেরেছেন? নিশ্চয়ই আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তাআলা এবং শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে আপনাকে বুঝতে সহজ হয়েছে। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাআলা যা বলেছেন তাও হাদিসের মধ্য থেকে বলেছেন, হাদিসে তার ভুরি ভুরি প্রমাণ রয়েছে, এটা কথা সত্য। কিন্তু তার কথাটি সরাসরি হয়ে যাওয়ার কারণে অনেকেই বিভ্রান্ততে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমি এই তিনজনের কথাটিকে এক জায়গায় করে আমি জাতির জন্য এ কথা বোঝাতে চাই, যে কথাগুলো বলবেন সে কথাগুলোকে যদি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দেন তাহা দ্বারা জাতি উপকৃত হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।